মূক ও বধির এক যুবতীকে ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। এলাকায় তিনি তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এছাড়াও আরও তিনজন যুবক এই ঘটনায় জড়িত বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে আরামবাগের শালিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মানিকপাটে। জানা গেছে, সোমবার রাত থেকে ওই যুবতী নিখোঁজ ছিলেন। পরিবারের লোক বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও তার হদিশ পাননি। এরপর মঙ্গলবার রাতে ওই যুবক তাকে বাড়ি ফিরিয়ে দিতে যায়, তখনই বিষয়টি জানাজানি হয়। ক্ষোভে ফেটে পড়েন ওই যুবতীর পরিবার সহ এলাকার মহিলারা। তারা ওই যুবককে মারধর করে পুলিশের হাতে তুলে দেন। ওই যুবকের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভও দেখান। পুলিশ পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে বলে জানা গেছে।
পরশু থেকে তো আমার ননদকে, আমার ননদ আমারই ননদ, খাবার সে কথা বলতে পারে না।
আচ্ছা। আচ্ছা,
পরশু থেকে খুঁজে পাওয়া যায়নি। আমার শাশুড়ি সকাল থেকে খুঁজছে, চারদিকে খোঁজাখুঁজি হচ্ছে, ফোন হচ্ছে, কান্নাকাটি হচ্ছে। রাত এগারোটা বাজছে, সারা দিনটা খোঁজা হয়েছে, সকাল থেকে সেদিন থেকে খোঁজা হচ্ছে, পরশু থেকে রাত এগারো সাড়ে এগারোটা বাজছে। যে ওকে ওরকম কাণ্ড করেছে, যে রেপ করেছে, সে বাড়িতে এসে দিয়ে গেছে।
কালকে?
হ্যাঁ, কাল রাত সাড়ে এগারোটায় দিয়ে গেছে। চারজন চারজন মিলে রেপটা করেছে।
কী করে জানতে পারলেন ওটা?
যাকে করেছে আমার ননদকে সে নিজেই বলেছে।
আচ্ছা আচ্ছা।
যে চারজন চারজন ছিল, চারজন ছিল।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে। ওকে তো বাড়িতে নিয়ে এসেছিল।
আচ্ছা,
আচ্ছা, বাড়িতে নিয়ে আসার পর ও যে নিয়ে গেছিলো তার বাড়ি তার বাড়িতে পুরো যে দেখাচ্ছে যে এই মানুষটা আমাকে নিয়ে গেছিলো।
জোর করে?
হ্যাঁ, জোর করে নিয়ে গেছিলো, হাতটা ধরে নিয়ে গেছিলো।
আচ্ছা
আচ্ছা, জোর করে নিয়ে গেছে। এবার আমার শাশুড়ি মা শুয়ে রয়েছে, এসে বলছে, মা বলছে চো দেখাবি চো কে তোকে এরকম করেছে, কোথায় নিয়ে গেছিলো, কোথায় জিয়ে রেখেছিল। ও বাড়িতে লুকিয়ে রেখে দিয়েছিল।
প- পরশু কখন থেকে নিখোঁজ ছিল?
পরশু রাত এগারোটা থেকে, কাল সাড়ে এগারোটায় দিয়ে গেছে। মা সঙ্গে সঙ্গে গেছে, বলছে কি ওর বিচার চাই, ওর শাস্তি চাই।
কি চাইছেন?
শাস্তি চাই।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কালকে কি অ- অ- অভিযুক্তকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, তাদেরকে তো এখন ইয়ে করতে পারছে না, যে মানে যে যে করেছে প্রকৃত তাকে তো নিয়ে গেছে পুলিশ ধরে।
হুম।
দুর্গা যে হ্যাঁ যে নিয়ে গেছিলো বাড়ি থেকে, যে তুলে নিয়ে গেছিলো।
মানে যে নিয়ে নিয়ে যে যা নিয়ে গেছিল এখান থেকে?
বাড়ির মেয়ে, সে হচ্ছে প্রতিবন্ধী, কথা বলতে পারে না। তাকে রাত্রে একটা তৃণমূল কর্মীর মানে কর্মী, সে তাকে রাত্রে ডেকে মানে তুলে নিয়ে গেছে। নিয়ে যেয়ে আমরা জানি না, আমরা ঘুমাচ্ছি রাত্রে, কখন নিয়ে গেছে তাও আমরা জানি না। আমরা হাবা মানে কথা বলতে পারে না, ঠিক আছে, আমাদের মতো স্বাভাবিক মানুষ নয়।
প্রতিবন্ধী বলতে?
তাকে যেমন বুঝিয়েছে সে তেমনভাবে গেছে। যে তার বাড়িতে গেছে আমরা জানি না। আমরা সকালে উঠে দেখলুম যে আমাদের বাড়ির মেয়ে ঘরে নেই। আমরা চারদিক খুঁজছি আর করছি, খুঁজে পাচ্ছি না। কুটুম বাড়ির সবার জায়গায় খুঁজছি, খুঁজে পাচ্ছি না।
আমরা এবার সারাদিনটা দেখলুম যে আমরা কালকে ডায়েরি করব, এই ভেবে আমরা সারাদিন কালকে ছিলুম। পরশু দিনে রাত্রে নিয়ে গেছে, কালকে সারাদিন ছিলুম যে দেখছিলুম যদি কোথাও থেকে থাকে। তারপরে আমরা কালকে সারা এগারোটার সময় ও আমাদের হ্যাঁ রাত্রে এগারোটার সময় এসে আমাদের বাড়িতে এসে আমাদের পাশটায় দা বসে পড়েছে।
রাত্রি?
কোথায় ছিলিস? ও দেখাচ্ছে এইবারে বলে দেখলুম যে যে নিয়ে গেলো সে ছুটে ছুটে পালাচ্ছে, তার পেছনে পেছনে যা মেয়ে যে গেছে তার মা গেছে, ছুটে ছুটে গেছে, যে দেখলো যে তার সে মানুষটা মানুষটাকে বলে বাড়ির সবাইকে জানা মানে ডেকে চার করেছে, রাতভির গেছে, তার বাড়িতে চাবি দিয়ে সে পালিয়ে গিয়েছিলো। তারপরে আমরা হচ্ছে পার্টিতে গিয়েছিলাম, মেম্বারের কাছে গিয়েছিলাম। মেম্বার বললো দেখো এই তো এইসব ব্যাপারে আমরা কোনো এ করতে পারবো না, তোমরা যা ডিসিশান নেবে, নাহলে তোমরা মেয়েটার সঙ্গে বিয়ে দেবে না কি করবে। আমরা বললাম না আমরা বিয়ে দেবো না, আমরা মেয়েটার হচ্ছে আমরা সম্মানটা আগে, ইজ্জতটা আগে, এই ভেবে আমরা কিছু না। তারপরে পুলিশকে ফোন করে দিয়েছিলো ওরা, পুলিশ এসে তাকে নিয়ে গেছে। রাত্রে সাড়ে তিনটের সময় তাকে নিয়ে গেছে। আমরা চাইছি যেন বিচার তার সে পায়, মেয়েটার যেন সারা জীবন যেন তাকে।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স আঠাশ।
পড়াশোনা করতো নাকি?
না পড়াশোনা করতো না, হ্যাঁ বাড়িতেই থাকতো।
বাড়িতেই থাকতো?
মেয়েটা কোথায় এখন?
মেয়েটা এখন থানায় তাকে নিয়ে গেছে, হ্যাঁ আর করেছে তাকে নিয়ে গেছে, হ্যাঁ রাতেই নিয়ে গেছে।
গতকাল রাতেই নিয়ে গেছে? আপনারা কি রেখেছিলেন ধরে?
হ্যাঁ আমরা বেঁধে রেখেছিলাম, তাকে বেঁধে রেখেছিলাম যে আমরা।
এটা কোন জায়গায়?
এটা মানিকপাট।
আপনারা কি চাইছেন লাশ?
আমরা চাইছি যে যে এই কাজটা করেছে তার যেন শাস্তি হোক, আর তাকে সারা জীবনের জন্য যেন জেলে থাকে, আর কোনো মেয়ের দিকে না সে কোনোদিনও আঙুল তুলে বা চোখ তুলে না তাকাতে পারে, আমরা এইটাই চাই।
আপনার কে হয় মেয়ে? আপনার কে হয়?
মেয়ে আমার হচ্ছে ননদ হয়, খুদসাউরির মেয়ে।
কে মানে ক- মানে কি এ- একজনই ছিল?
না একজন ছিল না, চারজন ছিল। মেয়ে দেখাচ্ছে চারজন ছিল। তো আমরা যাকে যে করেছিল তাকে আমরা বলছিলাম কে কে ছিল, সে শুধু বলেছে, সে চারজনের নামটাই বলেছে। আমরা তাকেও বলছি, তাদেরকে ডেকে নিয়ে আসছিলাম সকাল তাদের বাড়ি থেকে, তারা বলছে আমরা কিছু করিনি, আমরা যাইনি। তবে আমরা আমাদের লোক গেছে থানাতে, যে তারা ডায়েরি করবে। আমরা এইটাই চাই যাতে ও তো বলছে যে আমরা আমাকে এরকম চারজন মিলে অত্যাচার করেছে, পাড়াতেই বাড়ি।
উনি কি নিয়ে গেছিল আগে?
হ্যাঁ উই নিয়ে গিয়েছিলো, ও বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিলো।
কি করে উনি?
ও তৃণমূল পার্টির কর্মী একটা, ঠিক আছে।
আচ্ছা, আ- আরো যাদের নাম আহ, যারা আর কজন ছিল ওনার সাথে, ওনাদের নাম কি ঠিকানা কিছু জানতে পেরেছেন?
আর তিনজন ছিল ওর সঙ্গে। না আমরা এখন ঠিক জানতে পারছি, মানে ও ওখানে থানায় আবার বলেছেন কি না, তবু যতটা জানি ততটা আমরা মানে যেইটা জানি সেইটাই বললাম। এবার ও তো বলতে চাইছে না, তবে আমাদের মেয়ে দেখাচ্ছে যে আমাদের চারজন এরকম আমরা।
আরামবাগের মানিকপাটে একটা মূক বধির মহিলা, তাকে তৃণমূল কংগ্রেসেরই ওখানে এক নেতা দুই দিন ধরে ধর্ষণ করেছে। এখন বিষয় হচ্ছে, এই তৃণমূল কংগ্রেসের নেতাদের এতটাই বাড়বাড়ন্ত যে সমাজের সবথেকে নক্কারজনক কাজ যেটা, সেটা করতে তারা এখন পিছপা হচ্ছে না। তাদের এত বড় দম্ভ, অহংকার এবং নৃশংসতা, তীব্র নিন্দা জানাই। এবং এরকম নরকের কীট যারা সমাজে, তাদের ফাঁসি হওয়া দরকার আছে। আমার মনে হয় এই সমস্ত নরকের কীটদের ফাঁসি দিয়ে দেওয়া উচিত। আইনে তার আইনের মাধ্যমে কেস হয়েছে, মহামান্য কোর্টের কাছে আমার একটাই আর্জি, এই সমস্ত লোকেদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে, যাতে ভবিষ্যতে এরকম কাজ করার আগে দশবার ভাবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।